এশিয়া কাপে গ্রুপ পর্বে বাংলাদেশের তৃতীয় এবং শেষ ম্যাচ আফগানিস্তানের বিপক্ষে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে ষোলোই সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে। এই ম্যাচে হারলে বাংলাদেশ বিদায় নিতে হবে গ্রুপ পর্ব থেকে। ম্যাচটি জিতলে বাংলাদেশ বেশ কিছু সমীকরণের মাধ্যমে খেলতে পারে সেমিফাইনাল। তাই নিঃসন্দেহে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে তাদের সেরা একাদশ নিয়ে মাঠে নামবে। শ্রীলঙ্কার বিপক্ষে হারার পর বাংলাদেশের একাদশে আসতে পারে বেশ কিছু পরিবর্তন। এখন আমরা দেখে নেব আফগানিস্তানের বিপক্ষে বাঁচা মরার লড়াইয়ে যে একাদশ নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ। নাম্বার ওয়ান, দলকে নেতৃত্ব দিবেন wicket keeper batsman Liton Kumar Das. Opener হিসেবে দলে জায়গা করে নিয়েছেন নাম্বার টু তানজিদ হাসান তামিম এবং number three Parvez Hossain Emon. Number four cutter master Mustafizur Rahman. Batter হিসেবে দলে জায়গা করে নিয়েছেন number five Saif Hasan, number six Jaker Ali Anik, number seven Shamim Hossain Patwari, number eight fast bowler Taskin Ahmed. Spin allrounder হিসেবে দলে জায়গা করে নিয়েছেন নাম্বার নাইন মেহেদী হাসান এবং number ten Rishad Hossain. Number eleven fast bowler Tanzim Sakib. এই ছিল আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের একাদশ। আপনার মতে একাদশে কাকে রাখা উচিত হবে?